জীবে প্রেম করে যেই জন, সেজন সেবিছে ঈশ্বর। স্বামীজির আদর্শে অনুপ্রাণিত হয়ে একের পর এক মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করে চলেছে ইসলামপুর থানার গুঞ্জরিয়া এলাকার তৌসিফ রেজা। গুঞ্জরিয়া এলাকার বাসিন্দা সাহিদ রেজার 11 বছরের ছেলে শাহবাজ আলম থ্যালাসেমিয়া ব্লাড ডিসঅর্ডার রোগে আক্রান্ত। সাহিদ রেজা পেশায় একজন প্যান্ডেল দিনমজুর। অতি কষ্টে ছেলে শাহবাজের কলকাতায় চিকিৎসা শুরু করেছিলেন। চিকিৎসকরা জানিয়েছেন, শাহবাজকে বাঁচাতে হলে তার শরীরে সমস্ত রক্ত বদল করে নতুন করে রক্ত দিতে হবে। আর এই চিকিৎসার জন্য প্রায় 7 থেকে 8 লক্ষ টাকার প্রয়োজন, যা সাহিদ রেজার মতন দিনমজুরের পক্ষে অসম্ভবই নয়, দুঃসাধ্য বটে। হন্য হয়ে ছেলেকে বাঁচানোর তাগিদে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরির পরে সাহিদ রেজা গুঞ্জরিয়ার বাসিন্দা তৌসিফ রেজার সাথে যোগাযোগ করেন। তৌসিফ রেজা সাহিদ রেজাকে নিয়ে তার ছেলের বিভিন্ন চিকিৎসা সংক্রান্ত কাগজপত্র নিয়ে সোজা রায়গঞ্জ লোকসভার বিজেপি সাংসদ কার্তিক পালের দ্বারস্থ হন। সমস্ত বিষয়ে জানার পরে বিজেপি সাংসদ কার্তিক পাল সাহিদ রেজার ছেলে শাহবাজ আলমের চিকিৎসার জন্য প্রায় 4.5 লক্ষ টাকার ব্যবস্থা করিয়ে দেন, যার ফলে এই মুহূর্তে আশা করা হচ্ছে শাহবাজ আলম ভবিষ্যতে সুস্থতার সাথে জীবন অতিবাহিত করতে পারবে। বিজেপি সাংসদ কার্তিক পালের এই উদ্যোগে সাহিদ রেজার পরিবারে খুশির বাতাবরণ।
চোখ নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন? ভাবছেন কি করবেন, কোথায় যাবেন, চোখের পাওয়ার চেক করবেন, নতুন চশমা বানিয়ে সন্তুষ্ট নন? আপনি কি বিব্রত? তাহলে একটাই ঠিকানা, বিক্রমপুর অপটিক্যাল। পশ্চিমবঙ্গের বাইরে নয়, এমনকি পার্শ্ববর্তী দেশ নেপালেও নয়, এখন ইসলামপুরেই আপনি পেয়ে যাবেন অত্যাধুনিক উন্নত মানের প্রযুক্তিগত মেশিন দ্বারা চোখের সমস্যার সঠিক সমাধানের একমাত্র নাম বিক্রমপুর অপটিক্যাল, চোপড়াঝাড় জীবনমোড়, ইসলামপুর। উত্তরবঙ্গের ইসলামপুরে এই প্রথম বিদেশি মেশিন দ্বারা চক্ষু পরীক্ষা করার সুবর্ণ সুযোগ এনে দিয়েছে বিক্রমপুর অপটিক্যাল। এছাড়াও আপনার শিশু চোখের মায়োপিয়া রোগে আক্রান্ত কিনা তা বোঝার জন্য আপনাকে আসতেই হবে বিক্রমপুর অপটিক্যালের মায়োপিয়া ক্লিনিকে। এখানেই শেষ নয়, চোখ সম্পর্কিত বিভিন্ন বিষয়ে বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে বিক্রমপুর অপটিক্যাল। পাশাপাশি রয়েছে অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞরাও। তবে আর দেরি কেন? এক্ষুনি চলে আসুন চোপড়াঝাড় জীবন মোড়ের বিক্রমপুর অপটিক্যালে। মোবাইল ফোনে এক্ষুনি যোগাযোগ করে নিন 9474597239 অথবা 9434161978।
সবকটা লোককে সর্বজন সহমতি কিনা তোর সামনেই বললাম, আমি প্রিয় ছিলি, কেউ তখন দিতে গেল না। পরে শিক্ষার যার কাগজগুলো তারটা পাঠাবো, যার
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, ACP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664।
বললাম, কি হয়েছে আপনার বাচ্চার? কি সমস্যা কি?
বাচ্চার সমস্যা যে রক্ত বার হয়ে যাচ্ছে।
আপনার কি নাম কি? আপনি কোথায় থাকেন?
মানে আমার নাম হলো সাইদ রাজা, গুঞ্জিয়া বাড়ি আমার।
তো কি হয়েছিল কি? আপনার ছেলের কি হয়েছে?
খুনটা ওর চেটে নেয়।
হ্যাঁ?
খুনটা ওর চাটে নেয়।
আচ্ছা, তো তারপরে কি করলেন?
তারপর আমি কলকাতা গিয়ে ওকে ট্রিটমেন্ট করালো। ওখান থেকে মানুষ বলছে কি ওকে সব টাকা পয়সা অনেক লাগবে, তার জন্য আমি তৌসিফ ভাইকে জানাবো। তৌসিফ ভাই আমাকে এমপির কাছে আমি আসছি ওখান থেকে।
আচ্ছা।
ট্রিটমেন্ট করার জন্য মদত মাগলে।
এমপির কাছে গেছিলেন?
হ্যাঁ।
তো তারপরে এমপি কি লিখে দিছে?
লিখে দিয়েছে ওকে।
এমপি কি বললো আপনাকে, কি বললো এমপি?
আমি তৌসিফ ভাইকে বলবো, তৌসিফ ভাই কাজটা করে দিল, ফার্ম টার্ম ভরে দিল।
তো এখন কি মানে কি মনে করছেন, এখন ছেলে সুস্থ হয়ে যাবে?
সুস্থ তো মদত করলে সুস্থ হয়ে যায়।
আপনি এমনি কি কাজ করেন?
আমি কাজ করি, পিন্ডাল লেবার কাজ করি।
আচ্ছা, ঠিক আছে। কি হয়েছে ঘটনাটা একটু যদি বলেন তো।
এর নাম হলো, ছেলের নাম হলো শাহবাজ, বাবার নাম হলো সাইদ রাজা। আমাদের গুঞ্জরিয়া গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা, পশ্চিম বস্তি পাঁচুরসিয়া ওয়ার্ডের। উনি আমার সাথে দুদিন ধরে কন্ট্যাক্ট করতেছে যে দাদা এমন ব্যাপার, একজন কলকাতাতে আমাদের ডিস্কো ভাই থাকে গুঞ্জরিয়ার, উনি একটা ল্যাব চালায়, ইসের ল্যাব চালায় ওখানে। ও আমাকে ফোন করলো, ওখান থেকে এর ছেলের কোনো একটা শরীর মানে রক্ত ট্রান্সফরমেশন করতে হবে, ওটা রক্ত মানে বের করে অন্য রক্ত চেঞ্জ করতে হবে। তো এর যা একটা এস্টিমেট দিয়েছে ওই হসপিটাল থেকে, নেতাজি সুভাষ কলকাতা থেকে, 6 থেকে 7 লাখ টাকা লাগবে। তো এর কাছে এত ফিনান্সিয়াল প্রবলেম আছে বাড়িতে, এ একটা লেবার লোক, পিন্ডালে কাজ করে, দিন কামায় দিন খায়, তো এর সংসার কী করে চলবে, এত টাকা ওর কাছে ফিনান্সের ব্যাপার নয়। তো আমাকে ওখান থেকে কলকাতা থেকে কনসাল্ট করলো, ডিস্কো ভাই আমাকে ফোন করলো যে আপনাকে একটা হেল্প করতে হবে। তারপরে আজকে আমি ওনাকে নিয়ে গিয়ে রায়গঞ্জ উত্তর দিনাজপুর যে কার্তিক পাল এমপি আছে, আমাদের উত্তর দিনাজপুরের সাংসদ, বিজেপি সাংসদ, উনি ওনার কাছে এর টোটাল ডকুমেন্ট দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে ওর অনলাইন করে তারপরে ওখান থেকে ওর অ্যাপ্রুভাল করালো 4.5 লাখ কিছু টাকা, আর 4.5 লাখ টাকার মতন স্যাংশন করালো। কালকে ওই ডকুমেন্ট পাই যাবো, তারপরে ওর ছেলেকে কলকাতায় অ্যাডমিট করবে, তারপরে ওর যা বলে ট্রান্সফরমেশন আছে তার ট্রান্সফরমেশন হবে। এটা নিয়ে আমি আমাদের যে উত্তর দিনাজপুরের এমপি আছে তাকে আমি খুব ধন্যবাদ জানাচ্ছি যে এরকম মানে গরিব মানুষকে এটা নিয়ে তিনটা আমাদের উত্তর দিনাজপুর, একটা এর আগে একটা গ্যাস অ্যালার্ট দিয়েছিল নীলু ভাইয়ের ছেলে, আর এটা সেকেন্ড টাইম এই আমাদের গুঞ্জরিয়া অঞ্চলের, যার নাম শাহবাজ, মাত্র 11 বছর বয়স।
তো এখন কি মনে করছেন যে এই ট্রিটমেন্টের পরে ছেলেটা মানে সুস্থ হয়ে যাবে?
হ্যাঁ, 100%। কেন সুস্থ হবে না? যখন ব্লাড ট্রান্সফরমেশন হবে, টোটাল যা ব্লাড ওর ড্যামেজ ব্লাড আছে, ট্রান্সফরমেশন হলে অটোমেটিকলি পেশেন্ট স্টেবল হবে।
মানে এর কি মানে কলকাতাতেই ট্রিটমেন্ট হচ্ছিল আগে?
হ্যাঁ, কলকাতায় ট্রিটমেন্ট হচ্ছিল। তারপরে যখন এই এস্টিমেট দিল 7 থেকে 8 লাখ টাকা, এর ফিনান্সিয়ালের প্রবলেম, এ পিন্ডালে কাজ করে, দিন কামায় দিন খায়, কোথায় পাবে একটা গরিব মানুষ 7 থেকে 8 লাখ টাকা ইন্তজাম করার? তো তার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করলো। আমি কার্তিক পাল যে এমপি আছে আমাদের উত্তর দিনাজপুর সাংসদ, তার কাছে আমি খুব ধন্যবাদ জানাচ্ছি যে উনি আমাকে সঙ্গে সঙ্গে যে দিল্লিতে যে ইসে রাজ কি বলে ভবন আছে, যে পিএম ফান্ডের, প্রাইম মিনিস্ট্রি ফান্ডের, ওখানে কথা বলে তারপরে কাগজ ওখান থেকে এখান থেকে ফ্যাক্স মেল করলো, মেলের সঙ্গে সঙ্গে ওর অ্যাপ্রুভ করালো আমাদের উত্তর দিনাজপুরের এমপি।
ঠিক আছে।
Bureau report, live news.